এবং আমার ভাইয়ের ফ্রেন্ড যে বললাম, ওদের সবাইকে টিম নিয়ে আমরা কাল পরশুর মধ্যে ওদেরকে পাঠাবো। প্রবাসীরা যে একত্রিত করলে বা একত্রে সবকিছু করলে যে অনেক কিছু করতে পারে, সেটার একটা প্রমাণ কিন্তু আমাদের মানে বাংলাদেশি প্রবাসীরা দেখাইছে সারা বিশ্বকে।
যারা আল্লাহ এই মাটিতে কোনো একদিন করবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথায় আছেন জানি না, আমাদের বাংলাদেশের অবস্থা এখন ভালো নেই, আমরা সবাই জানি। তো কবে যে বাংলাদেশটা ঠিক হবে, কবে যে আমরা বাংলাদেশটাকে শত্রুমুক্ত করতে পারবো সেটা কেউ বলতে পারি না। আমি এখান থেকে আমেরিকা থেকে আমার নিজের নিজের টাকা দিয়ে, নিজের ফান্ডের টাকা দিয়ে আমি আমার ভাই এবং ভাইয়ের ফ্রেন্ডদেরকে আগামী দিন বা পরশুর মধ্যে পাঠাবো। মানে জিনিসপত্র কেনাকাটা যা যা দরকার লাগে ওরা নিয়ে যাবে, পরবর্তীতে জানাবে আর কি কি আপডেট হয়। তো আমি আমার ফেসবুক এবং আমার পেজ সব জায়গায় দিছি। তো আপনারা যদি কারোর নজরে আসে বা আপনারা যদি এর সাথে কন্ট্রিবিউট করতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিবেন এবং আমাকে কমেন্টস করে পেজে জানাতে পারেন, পেজে মেসেজ দিয়েও জানাতে পারেন। আর আমরা জানি আমরা সবাই সবার মতো দিচ্ছি, তারপরেও যদি কেউ চান যে আমার সাথে অ্যাড হবেন তাহলে অ্যাড হতে পারেন। কারণ এই বাংলাদেশের এই মানে ক্লান্তি লগনে এই বন্যার সময় আমাদের সবাইকেই সহযোগিতা করা উচিত, যার যার সাধ্য মতো, যার যার সামর্থ্য মতো আর কি। এই যে গাছ থেকে শশা পেলাম। তো গত গত শনিবারে আমরা ফ্লোরিডা গেছিলাম, মানে আমি আমার কাছ থেকে ছুটি নিয়েছিলাম, তারপরে ফ্লোরিডা গেছিলাম একটু ঘোরার জন্য, কারণ আমেরিকাতে আমি এত বছরে ফ্লোরিডাতে যাই নাই। কিন্তু যদি জানতাম যে এমন অবস্থা হবে তাহলে আমি ফ্লোরিডা যাওয়ার জন্য যে টাকাটা খরচ করেছিলাম সেই পুরো টাকাটাই আমি মানে এখন এই বন্যার্তদের পাশে দিয়ে দিতে পারতাম। আমাদের ফ্লোরিডায় প্রায় চার থেকে সাড়ে চার হাজার ডলার খরচ হয়ে গেছে। যাই হোক, তারপর চলে গেছি, তখন তার কিছু করার নেই। এখন আমি আমার সাধ্য মতো যা পারতেছি সেটা দিয়ে আমার ভাই এবং আমার ভাইয়ের ফ্রেন্ড যে বললাম ওদের সবাইকে টিম নিয়ে আমরা কাল পরশুর মধ্যে ওদেরকে পাঠাবো যা যা দরকার লাগে। তো ফ্লোরিডা থেকে বাসায় এসে দেখলাম যে আমার গাছগাছালি সবকিছু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর ফ্লোরিডাতে আমরা অনেকগুলো ভিডিও তৈরি করছি, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে ভিডিওগুলো দেওয়া সম্ভব না। আমি পরে এক সময় ফ্লোরিডার ভিডিওগুলো দিব, কারণ ফ্লোরিডা কিন্তু বাংলাদেশের মতোই দ্বিতীয় আর একটা বাংলাদেশ, এত সুন্দর সবকিছু মিলে আর কি। তো এগুলা ছিল এই পাশের বাগানের। এই পাশের বাগানেও অনেক, ওই যে আমরা আগে চিচিঙ্গা অনেকগুলো খাইছিলাম মাশাআল্লাহ, এখন আরো দেখলাম অনেক চিচিঙ্গা ধরছে। আর এখন আমি আমার পাশে বাগানে যাচ্ছি, দেখি ওইখানে শাকসবজি কি অবস্থা। আজকে আমার বাসায় আসতে আসতে লেট হয়ে গেছে, অলমোস্ট এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো কথা হলো, আমি আমার সকল প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেমন কিছুদিন আগে আমাদের বাংলাদেশে যে যুদ্ধটা হলো, আমরা সমস্ত প্রবাসী ভাই বোনরা একসাথে একত্ববোধ করে মানে একত্রিত হয়ে বাংলাদেশের রেমিটেন্স যেমন পাঠানো বন্ধ করে দিছিলাম, তার মধ্যে কিন্তু আমরা একটা সুফল পাইছি। মানে প্রবাসীরা যে একত্রিত করলে বা একত্রে সবকিছু করলে যে অনেক কিছু করতে পারে, সেটার একটা প্রমাণ কিন্তু আমাদের মানে বাংলাদেশি প্রবাসীরা দেখাইছে সারা বিশ্বকে। আবার দেখেন গত পাঁচ তারিখের পর থেকে এ পর্যন্ত কিন্তু অনেক রেমিটেন্স এখন বেড়েও গেছে। আমরা প্রবাসীরা যদি একসাথে হই, আমরা কিন্তু অনেক কিছু করা সম্ভব, অনেক কিছু করতে পারি। তো এখন আমার আবারও সকল প্রবাসীদের কাছে আহ্বান, আপনারা যে যার মতো করে যেভাবে পারেন, যে যার মতো করে যেভাবে পারেন বন্যার্তদের পাশে দাঁড়ান। আপনারা আপনারা পার্সোনালি দাঁড়াতে পারেন, আপনারা হলো নিজস্ব কোনো টিম তৈরি করে তাদেরকেও পাঠাতে পারেন, যার যেখানে যেটা প্রয়োজন। প্লিজ আপনারা সবাই সবাই প্লিজ আপনারা এর পাশে দাঁড়ান, কারণ আমরা দেড় কোটিরও বেশি প্রবাসী আছি। সো দেড় কোটি প্রবাসী যদি ধরেন এক টাকা করেও দেয় তাহলে কিন্তু দেড় কোটি টাকা হয়ে যায়। এটা একটা আনুমানিক আইডিয়া। তো দেড় কোটি তো এক টাকা তো অবশ্যই না, আমরা তো চেষ্টা করবো তার থেকে অনেক বেশি দেওয়ার জন্য, বা আমরা তার থেকে বেশি দিচ্ছি। তো আপনারা সবাই মিলে আমাদের বন্যার্ত এলাকা বা বন্যার্ত এলাকা যে ঘরবাড়ি তুলে গেছে সবার পাশে দাঁড়ান। আমি একজন প্রবাসী হয়ে সকলকে রিকোয়েস্ট করতেছি, প্লাস আমিও নিজেও কিন্তু এর মধ্যে কন্ট্রিবিউট করতেছি। তো আগামী দুই একদিনের মধ্যে আমি আমার ভাই ভাইয়ের ফ্রেন্ডদেরকে পাঠাবো। আবারও বলে নিচ্ছি, আপনারা আপনাদের সাধ্যমতো আপনার এলাকা অথবা আপনার যদি কোনো টিম মেম্বার থাকে, কোনো ভলেন্টিয়ার থাকে, তাদের মাধ্যমে পাঠাতে পারেন, অথবা বিভিন্ন ফাউন্ডেশন টাকা কালেক্ট করতেছে সেখানেও আপনি ডোনেট করতে পারেন আপনার ইচ্ছা মতো। তো আমার পক্ষ থেকে তো আমি আমার পেজে একটা পোস্ট দিয়ে রাখছি, আমার পেজে যোগাযোগ করে অংশগ্রহণ করতে পারেন। এই যে দেখেন আমার গাছগাছালির অবস্থা, মানে তিন চার দিনে গাছগাছালির অনেক পরিবর্তন। আসলে পুরা জুলাই মাসটা আমরা অনেকটা কষ্টে ছিলাম, কতটা কষ্ট, কতটা মানে চিন্তা সবকিছু নিয়ে আমরা কিন্তু সবাই, প্রবাসীরা হোক, দেশের মানুষ, প্রবাসের মানুষ, আমরা সবাই অনেক আতঙ্কিত ছিলাম। আমাদের ঘুম ছিল না, দিন ছিল না, রাত রাত ছিল না। আমাদের কাজকর্ম, জীবন, দৈনন্দিন জীবন নিয়ে আমরা অনেক একটা মানে টেনশনে পড়ে গেছিলাম, অনেক একটা অরাজকতা যে আমরা কি করব, আমরা কাজ করব, ঘুমাবো, খাবো। কারণ আমাদের প্রত্যেকটা প্রবাসীদেরকে তো কাজ করতে হবে, কাজ না করলে তো আমাদের ঘরে টাকা আসবে না। তো একটা বিপদ আমরা কাটাতে না কাটাতে আবার এই যে দেখেন, মানে আমাদের পার্শ্ব পার্শ্ববর্তী দেশ, তারা ইচ্ছে করে তারা ইচ্ছে করে আমাদেরকে এখন এই বন্যায় ভাসায় দিতেছে। আর অবশ্যই এটার জন্য প্ল্যান তিনিই করছেন, যিনি সেখানে বসে বসে এই আমাদের মানে এতদিন দেশ দেশটাকে শেষ করলেন, এখন তিনি সেখানে বসে বসে প্ল্যান করতেছেন কিভাবে মানুষকে প্রুভ করা যায় যে আগে যে ছিল সেই ভালো, এই কথাটা বোঝানোর জন্য সম্ভবত। তো এখন কি আর করা, আমাদের আসলে এরকম ঐক্য তৈরি করতে হবে যে আমরা এমন কিছু করব যাতে অন্য কোনো দেশ আমাদেরকে এভাবে ক্ষতির মুখে ফেলাতে না পারে। কিন্তু যিনি দেশটাকে পরিচালনা করবে তিনি গত ষোলো সতেরো পনেরোটা বছর ধরে দেশটাকে এমন পরিমাণ মানে গর্তের মধ্যে ফেলাই দিয়ে গেছে যে চাইলেই যে কোনো সরকার বা যে কোনো দল ইচ্ছা করলে কিন্তু এত তাড়াতাড়ি আমাদের দেশটাকে সংস্কার করা সম্ভব না। তার মধ্যে একটা দুর্গতি শেষ করতে করতে আর একটা দুর্গতি শুরু হয়ে গেছে। আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের কাজকর্ম, দৈনন্দিন জীবন, আমাদের তো সবকিছু চালিয়ে যেতে হয়, কারণ আমরা কাজকর্ম না করলে, কাজে না গেলে আমাদের তো বাকি মানে কাজকর্ম, সংসার, ফ্যামিলি, বা এই যে এখন আমরা সবাই যদি চেষ্টা করি সহযোগিতা করার, এগুলো তো আমাদের দ্বারা সম্ভব হবে না। তো আমাদের কত দিন গেল না খায়া, না মানে না ঘুমায়া কাটাতে হইলো, আবার এখন সেই দিনটা চলে আসছে যে এখন আবার একই অবস্থা। এই বন্যা তো মানুষের ভিডিও দেখে, বিশেষ করে বাচ্চাদের বাচ্চাদের যে কি অবস্থা, ভিডিওগুলো দেখে এত খারাপ লাগে যেটা বলার বাহিরে, বলার বাহিরে। আসলে আমার মন চায় কি যে আমি নিজেই উড়ে যাই, ফ্লাই করে, বিমান টিকিট কেটে ফ্লাই করে বাংলাদেশে চলে যাই এবং মানুষের পাশে গিয়ে দাঁড়াই। কিন্তু আসলে এখান থেকে তো যাওয়াটা এতটা সম্ভব না। আর এই অবস্থায় আসলে দেশে গিয়েও আরো একটা ঝামেলা।
এখন যাইতে পারতেছি না, বা আমরা আমরা প্রবাসীরা বিদেশে বসে বসে শুধু হাই করা ছাড়া আর কিছুই নাই। আর আপনারা যে যার মতো পারেন প্লিজ বন্যার্ত এলাকাতে মানে যোগাযোগ করুন, মানুষদেরকে হেল্প করুন, টাকা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, নৌকা, বোট, মানে যার যেটা দরকার, স্পিড বোট, যে যেভাবে পারেন প্লিজ সবার পাশে দাঁড়ান সবাই। আমরা বাংলাদেশিরা যদি দেশকে ভালোবাসি তাহলে আমরা সবাই একসাথে ঐক্য তৈরি করে আমাদের দেশটাকে অবশ্যই বাঁচানো সম্ভব, অবশ্যই সম্ভব। আমাদের শক্ত হাতে সবাই মিলে একসাথে মানে যুদ্ধ করতে হবে। মানে যেমন কিছুদিন আগে আমাদের দেশ নিয়ে এই যে এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ, এই যে কতগুলা রিউমার ছড়াইলো, কিছু নিউজ আছে, যেমন এই বিগত কিছুদিনে ঘর বাড়ি ভাঙ্গা পোড়া জ্বালা পোড়া সব জায়গায় হয়েছে, মুসলমানদের হোক, খ্রিস্টানদের হোক, বৌদ্ধদের হোক, হিন্দুদের হোক। কিন্তু ভারতীয় মিডিয়ার দালালরা শুধু ওদের হিন্দুদের বা ওদের ধর্ম উপাসনালয় এগুলা নিয়েই শুধু ভিডিও আর রিউমার ছড়ায় গেছে। কিন্তু তারা, এবং আমি দেখছি বর্ডারের পাশে তারা আইসা, এখানে আইসা তারা ইয়া করতেছে, মানে মিছিল করতেছে, এই করো সেই করো, আমাদের সংখ্যালঘুদের বাঁচাও, এই সেই কত কিছু। কিন্তু ইন্ডিয়াতে ইন্ডিয়াতে যে বছরের পর বছর মুসলমান সংখ্যালঘুরা নির্যাতিত হয়, সেগুলো নিয়ে কি তারা কখনো আসে? বা আমাদের দেশের কেউ কি যায়? তাদের দেশ নিয়ে কি মাথা কামায়? এখন তারা যে পানি যে ছাড়ে দিল, এখন যে পানি ছাড়লো, এখন কি শুধু মুসলমানদের উপরে পানি আসলো, বন্যা আসলো? তাদের দলের লোকদের কাছে কি বন্যা যায় নাই? তাদের ঘর বাড়ি, তাদের এই যে ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের গির্জা বা মসজিদ মন্দির সব জায়গায় পানি উঠে নাই। তো তারা যে এই যে শত্রুতামিটা এখন করলো, এখন তারা কি তাদের তাদের ভাইদেরকে ছাড়া শুধু মুসলমানদের উপরে কি পানিটা ছেড়ে দিল? তো এতদিন যে তারা এই নাচানাচি করলো আমাদেরকে নিয়ে, যে তাদের এত মাথা ব্যথা, আমাদের দেশ নিয়ে তাদের এত চিন্তা, এত চিন্তা করে তারা করলো নাকি? এখন যে পানি ছেড়ে দিল, এখন তো তাদের মন্দির, তাদের তাদের দলের লোকদের সমস্ত সবকিছু তো পড়ে গেছে। পানি কি এটা বুঝে যে আমরা শুধু মুসলমান ধর্মের লোকদের উপরেই যাব, তাদের বাড়িতে যাব না? তো কি বলবো আর, এগুলা বলার আসলে কিচ্ছু নাই। আসলে প্রাকৃতিক দুর্যোগ এবং ইচ্ছা করে শত্রুতা করে আমার দেশ আমাদের দেশকে বন্যায় ভাসিয়ে দেওয়া। আমাদের কখনো বন্ধু ছিল না, কখনো বন্ধু হতে পারেই না। কিন্তু কিছু কিছু লোক তারপরে এই নিয়ে কত মায়া কান্না, এটা বলে লাভ নাই যে আগেরটাই ভালো ছিল, এই ছিল সে ছিল। আগেরটা যে আমাদের দেশটাকে পুরা তাদেরকে দিয়ে দিছে, চতুর্পাশে তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে শেষ করে দিছে। এখন যখন তাদের হাতে গা লেগে গেছে তখন তারা শুরু করছে যে কিভাবে আমাদেরকে বিপদে ফালাইতে পারে। তো আমি আমি বলবো সবাইকে, আপনারা আপনাদের গোত্র বংশ এগুলা চিন্তা না করে নিজের দেশপ্রেম হন, দেশপ্রেমী মানুষ হন। কারণ আপনি যদি একজন বাংলাদেশি নাগরিক হন, বাংলাদেশ নিয়ে আপনার চিন্তা করা উচিত এবং বাংলাদেশে বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে চিন্তা করবে।
আমি আপনাদেরকে বলতে চাই, অন্য দেশের কথা শুনে আপনারা অতি উৎসাহিত হয়ে নিজের দেশের বিপক্ষে কখনো যাবেন না। আপনারা বিপদে পড়লে দেশই এগিয়ে আসবে। অন্য দেশের মানুষ যতই আদরই দেখাক অথবা কুমন্ত্রণা দেয়, সেগুলো শুনে আসলে কোনোই কাজ নেই। যারা এতদিন আন্দোলন করছিলেন, এখন তারা গিয়ে আন্দোলন করেন তো যে আপনাদের মন্দির যে ভাঙ্গে দিল ভারতের পানিতে।
অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে, আমরা যে যেই ধর্মের হই না কেন, আমরা সম্প্রীতি সবাই একসাথে নিয়ে বাংলাদেশে বসবাস করি। সো আমাদেরকে ফোকাস রাখতে হবে যে আমরা দেশকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের প্রয়োজনে আমরা সকল ধর্মের মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সমস্ত বিপদে এগিয়ে যাব। তো আমি আবারও সবার কাছে বলতে চাই, আপনারা প্লিজ সবাই যার যার সাধ্য মতো, এখানে কোনো ধর্ম গোত্র বর্ণ এগুলা বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে আপনারা মানুষ মানুষের কাজে, মানুষ মানুষের সহযোগিতা এগিয়ে আসুন, যে যেভাবে পারেন, যে এখানে পারেন, মানে যার যেটা দিয়ে সম্ভব প্লিজ এই বন্যার্ত এলাকায় যান, মানুষদেরকে বাঁচান, তাদেরকে খাবার দিন, তাদেরকে আশ্রয় দিন, যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন প্লিজ। আমরা তো বিদেশে থেকে কিছু করতে পারতেছি না একমাত্র টাকা দেওয়া ছাড়া বা লোক পাঠানো ছাড়া, কিন্তু আপনাদের যাদের সামর্থ্য আছে আপনারা নিজেরা সেখানে যান প্লিজ। যাই হোক, আমি একা বকবকে অনেক কিছু বলে ফেললাম, আমার কথায় কোনো যদি উল্টাপাল্টা ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের দেশটাকে সকল বিপদ থেকে রক্ষা করুক, সকল বিপদ থেকে রক্ষা করুক, এই দোয়াই আল্লাহর কাছে করি সবসময়। সবাই ভালো থাকবেন আর অবশ্যই সবার পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ।
বিগত চল্লিশ বছরও মনে হয় আমাদের দেশে এরকম ভয়ানক বন্যা হয় নাই। এখন ইচ্ছা করে আমাদের দেশের এই বন্যাটাকে রাজনৈতিকভাবে সৃষ্টি করা হয়েছে। সবাই প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এর বিচার আল্লাহ এই মাটিতে কোনো একদিন করবেন ইনশাআল্লাহ।